যান আজকে এটা 49 করে দিচ্ছি।
ভাই 48 ভাই, ভাই যেহেতু দিচ্ছেন আশিক মাল একটা লুকানো আছে, 48-এ দিয়ে দিলাম না, মাত্র 50,000 টাকা, শুধুমাত্র 45,000 টাকা, অনলি 45।
আরে ভাই যান 48 দিলাম আজকে, 48-এ। 50, শুধু 45-এ। সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। আসসালামু আলাইকুম। একটি পালসার বাইকের ক্রয় আপডেট। এই পালসার বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। ভাই কোথা থেকে আসলো, নাম পরিচয়, সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছে কিনা সে সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
কই থেকে আসছেন আপনি?
আমাদের বাড়ি নরসিংদী।
নরসিংদী, আমাদের জেলার মানুষই। এই বাইকটা তো ভাই আপনার কাছ থেকে কিনলাম, যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন?
হ্যাঁ ভাই।
একটি যারা বাইকের ক্রয় আপডেট। এই বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। ভাই কোথা থেকে আসলো, নাম পরিচয়, সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছি কিনা সেই সম্বন্ধে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইজান?
আপনার কেমন আছেন?
কই থেকে আসছেন আপনি? আলহামদুলিল্লাহ।
আমি আসছি 2500 লস্করদি গ্রাম থেকে।
2500 লস্কদি গ্রাম থেকে। এই বাইকটা তো আপনার কাছ থেকে কিনলাম, যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন?
জি।
আমাকেও সম্পূর্ণ ফাইল বুঝাই দিচ্ছে। এটা অন টেস্ট আছে, নিজে নামে নাম্বার করতে পারবেন, নিজে ফার্স্ট পার্টি হতে পারবেন। যাদের লাগবে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারি। সালাম আলাইকুম শহীদুল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা বাইক কালেকশন করলেন ভাই?
আলহামদুলিল্লাহ দুইটা ভাই।
দুইটা, পালসার আর অ্যাপাচি আরটিআর।
জি ভাইয়া। আরটিআর দুটোটা 10 বছর।
নাম্বার করা আছে দুইটাই 10 বছর করে।
জি ভাইয়া, দুটোটাই 10 বছর।
এটাও 10 বছর, এটাও 10 বছর।
জি ভাইয়া, এটাও আলহামদুলিল্লাহ, এটাও আলহামদুলিল্লাহ, দুটো ইঞ্জিন কন্ডিশন 100 100।
কোনটার কন্ডিশন কিরকম আছে ভাইয়া? ইঞ্জিন কন্ডিশন 100 100 আছে।
জি।
এটার আউটলুকটা বেশি ভালো দেখা যাচ্ছে না।
কোনটা? এটা টিপটপ কিছু কাজ আছে, এটা করে নিতে হবে।
ইঞ্জিনের অবস্থা কিরকম আছে?
ইঞ্জিন 100 100।
হিরো হন্ডার এই বাইকটি ক্রয় আপডেট কিনে রাখলাম এই বড় ভাইয়ের কাছ থেকে। বাইক কোথা থেকে আসলো, নাম পরিচয়, সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছি কিনা সে সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই থেকে আসছেন ভাই আপনি?
ভাই আসছি মিরাটটেক নারায়ণগঞ্জ থেকে।
মিরেটেক নারায়ণগঞ্জ থেকে। ভাইয়ের নামটা?
রেদওয়ান, বাবার নাম রাজু আহমেদ।
রেদওয়ান। বাবার নাম? রাজু আহমেদ। এই বাইকটা তো ভাই আপনার কাছ থেকে কিনলাম, যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন?
জি ভাই।
আসসালামু আলাইকুম। এখন এই বড় ভাইয়ের কাছ থেকে দুই দুইটা বাইক ক্রয় করে রাখলাম, আর কত টাকার বিনিময় বা বাইকগুলো কেমন আছে সে সম্বন্ধে জানবো বড় ভাইয়ের কাছ থেকে। বড় ভাই আসসালামু আলাইকুম। দোনোটা বাইক তো কাগজ করা না ভাই?
হ্যাঁ ভাই,
ডিজিটাল নাম্বার প্লেট. যত টাকার বিনিময়ে বাইক দুইটা বিক্রি করছেন টাকা পয়সা বুঝা পাইছেন?
হ্যাঁ ভাই,
গাড়ি তো নাম ট্রান্সফার হবে না?
হ্যাঁ হইব।
নাম ট্রান্সফার হবে।
আজকের দিনে নতুন কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে শুধুমাত্র আজকে আছে 20,000 টাকায় বাইক। ভাই এই যে পালসার বাইকটা দেখেন, এই পালসার বাইকটা সকাল সন্ধ্যা ইঞ্জিনের Pulsar bike Samrat bike gallery থেকে অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা এই পালসার ভাই কোথায় পাবেন?
50।
সম্রাট বাইক গ্যালারি শুধু 50। Apache RTR super duper Dhaka Comilla ল এই অ্যাপাচি RTR পেয়ে যাবেন মাত্র
70,
70,000। এটা অনেক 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 68-তে যান ভাই।
68,
এদিকে দেখেন, এদিকে একটি ক্লোজার বাইক আছে। এই ক্লোজার বাইকটা এটা লুকটা এদিক থেকে দেখান। এই ক্লোজার বাইকটা চাকা দেখেন, আউটলুক দেখেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। মাত্র 50,000 টাকা, শুধুমাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা এই ক্লোজার বাইকটা ভাই।
50, শুধু 45-এ,
এদিকে অ্যাপাচি আরটিআর আরেকটা আছে, ঢাকা মেট্রো 23 সিরিয়ালের ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি 50,000 টাকা।
50,
স্বপ্ন হাতের মুঠো, শুধু 50,000 টাকা আরটিআর ভাই। এদিকে দেখেন ফেজার বাইক আছে, এই ফেজার বাইকটা পেয়ে যাবেন, এটা digital number first party only 75,000 টাকা, 75-এ।
75,
এদিকে একটা হাউজিং K4 আছে, হাউজিং K4 ভাই অনলি 35-এ, হাউজিং K4 35,000 টাকা ভাই। এদিকে দেখেন ডিসকভার, ডিসকভার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র ধামাকা অফারের 50,000 টাকা ভাই।
50,
এটা লুকটা কিন্তু অনেক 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 ফ্রেশ ভাই, শুধু 48,000 টাকা। হ্যাঁ, Knight Rider version 1, but condition চকচকে জকজক একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 40,000 টাকা, 40।
48-এ, 40,
জি, এদিকে পালসারটা দেখেন, এই পালসার বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন আজকে সুপার ডুপার ধামাকা অফার রেট মাত্র 40,000 টাকা, শুধুমাত্র 40,000 টাকা।
40,
অনলি 20,000 টাকায় বাইক, 18,000 টাকায়, 17,000 টাকায় বাইক ভাই দিচ্ছি আজকে 17,000 টাকায় বাইক।
20, 18, 17,
এদিকে দেখেন Runner Royal Plus digital number first party ভাই, এই বাইকটার দাম হচ্ছে মাত্র 25,000 টাকা, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
25, 22,
জি, টিভিএস মেট্রো সম্রাট বাইক গ্যালারিতে সেলফ স্টার্টের এই মেট্রো বাইকটা অনলি 50,000 টাকা, 45,000 টাকা।
50, 45,
জি, রক্সারটা পেয়ে যাবেন ধামাকা অফার রেট মাত্র 40,000 টাকা।
40,
এস পাওয়ারের রক্সার ডিজিটাল নাম্বার 40 না, আজকে 38,000 টাকা।
38।
হাবিবুর ভাই, হ্যাঁ ভাই, আজকে তো শুনলাম আরটিআর একদম কম দামে,
ভাই আরটিআর একদম কম দামে ভাই, শুধু 55-তে digital number RTR, ঢাকার নাম্বার ভাই, 23 সিরিয়ালের বাইক,
digital number plate, ঢাকার নাম্বার 23 সিরিয়ালে ভাই, স্টিকার করে, স্টিকারটা অনেক সুন্দর হয়েছে। দাম কত?
শুধু 55 ভাই।
না ভাই একটু কমাতে হবে ভাই, দেন না
আজকে ভাই সবাইকে অফার দেওয়া আছে ভাই, সর্বোচ্চ অফার। জান আজকে এটা শুধু 50, 50 ভাই, সম্ভব না তো ভাই, ভাই সব
50 ভাই, আরেকটু ভাই, 1000, 1000 টাকা ছাড় দেন ভাই।
জান আজকে এটা 49 করে দিচ্ছি।
ভাই 48 ভাই, ভাই যেহেতু দিচ্ছেন 80-র মাঝে একটা লুকানো আছে, 48-এ দিয়ে দিলেন না ভাই।
আরে ভাই জান 48 দিলাম আজকে, 48 ভাই।
এটার ইন্ডিকেটর তো ভাঙ্গা দেখা যাচ্ছে, ঠিক করে দিবেন।
হ্যাঁ ভাই এগুলো ঠিক করে দেবো।
আচ্ছা, এদিকে আছে ক্লোজার টাইপের এই বাইক, অনেক অ্যাভেঞ্জারের মতো দেখতে, লিফান কোম্পানির লিফান 125 সিসি দেখা যাচ্ছে। চাকার কন্ডিশন যথেষ্ট ভালো, প্রাইভেট কারের চাকার মতো। গাড়িটার ইঞ্জিনটা অনেক বড়, কন্ডিশন কেমন আছে ভাই?
এটা কন্ডিশন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, সেলফে সেলফে স্টার্ট।
ভাই এটা কি লোগো আলগা লাগানো না অরিজিনাল লোগো লাগানো?
না ভাই অরিজিনাল লোগো, কি বলেন ভাই, এই লোগো আলগা লাগানো যায় না ভাই।
আচ্ছা, মাডগার্ডটাও এখন অরিজিনাল আছে।
হ্যাঁ এটা ভাই একদম অফার প্রাইসে শুধু 50,000, শুধু 50, শুধু 50 দিয়ে দিলাম ভাই।
দামটা কত ভাই? শুধু 50। ওয়াও ভাই, শুধু 50-এ ভাই, স্বপ্ন পূরণ ভাই। ভাই ভাই এটা কি এই দামই না একটু কমানো যাবে ভাই?
অল্প টাকায় যারা এন্টেসার ফিল নিতে চাচ্ছেন ভাই, ফিক্সড প্রাইসে দেওয়া আছে, জান আজকে 48 করে দিচ্ছি, 48 করে দিচ্ছি,
48 ভাই, আর একটু কমানো যায়?
যান 45 আজকে, 45-এ, আর ওইটা 48-এ ফিক্সড 48।
45-এ, 45 আর আরটিআর 48।
হ্যাঁ এখানে আটের 70,
এখানে আরটিআর আছে সবুজ কালারে, এই আরটিআরটা তো অনেক ফ্রেশ,
একদম টিপটপ কন্ডিশনের আরটিআর শুধু 70,000 টাকায়, 70, 68, 68।
অনলি 70,000। ডিজিটাল নাম্বার না, 68, 68, এটাই ফিক্সড, আর কম পারবেন না।
এখানে দেখেন ভাই, হ্যাঁ এটা ফিক্সড না ভাই, এটা সম্ভব না। এখানে একটা পালসার, সুপার ফ্রেশ একটি পালসার, শুধু 50,000 টাকায়, 50, 50 একদম ভাই, একদম ভাই, যেটাতে যতটুকু পারছি ভাই ওইটাতে ততটুকু ডিসকাউন্ট করে দিচ্ছি ভাই, এগুলোতে সম্ভব না ভাই।
পালসার আছে অনলি 50 একদম। ভাই একটু কম দেন না রে ভাই।
ভাই আসবেন
ভাই দড়িটা বান্ধব কেন কিকারটা?
কোনটা এটা ভাই কিকে লাগে না ভাই, এটা সেলফে সেলফে স্টার্ট ভাই, সেলফ দিলে স্টার্ট, তার কারণে এটা লাগে না, এই কারণে এটা ঝুলা যায়, এই কারণে এটা বান্ধিয়ে রাখছি।
সেলফি স্টার্ট, ওয়াও, হালকা ঝুলা যায় না।
হ্যাঁ এই কারণে বান্ধিয়ে রাখছি, শুধু 50,000।
দাম 50। আচ্ছা
এদিকে আছে আরেক পালসার, নাইট রাইডার আছে, ডিসকভার।
ভাই একটু ছাড় দিতে হবে কিন্তু আজকে।
ভাই প্রত্যেকটা বাইকে ছাড় আজকে, প্রত্যেকটা বাইক ছাড় ডিসকাউন্ট, শুধু 45-এ, শুধু 45, 45-এ পালসার, 45-এ নাইট রাইডার, পালসার 45, নাইট রাইডার 45।
ভাই এই পালসারটার দাম কত? 45-এ, শুধু 45-এ। ভাই ভাই পালসার তো আজকে রেকর্ড দামে দিয়ে দিবেন শুনছিলাম, একটু কমাই দেন না ভাই।
যান আজকে পালসার 40 করে দিচ্ছি, কোনো কথা হবে না, 40, 40, 40-এ পালসার।
40, 40, ওয়াও, 40-এ পালসার
নাইট রাইডার শুধু 45-এ, একদম নতুনের মতন আছে ভাই, আনটাচ ইঞ্জিনের নাইট রাইডার, 100% আনটাচ ইঞ্জিন,
আনটাচ ইঞ্জিনে এক দেখতেই পাচ্ছেন। কত এটার দাম?
45। যান আজকে এটা 40, 40, 40, 40।
এটাও 40 ভাই, 40 40 40 40, অফার অফার। ডিসকভার আছে, মাঠগার্ড তো ভাঙ্গা ভাই, ভাই মাঠগার্ডটা ভাঙ্গা, ইন্ডিকেটর ভাঙ্গা ভাই, এটা কি অবস্থা?
ডিসকভার আছে হাউজিং ভাই, ইন্ডিকেটর এটা লাগাই দিব, মার্কেটটাও ইনশাল্লাহ লাগিয়ে দিব, একদম অফার প্রাইসে, শুধু 50-এ, 50-এ নাম্বার করা আছে ভাই, 48 আজকে, 48।
অন্য সবই আলহামদুলিল্লাহ ভালো আছে। 125 অনলি 50, 48-এ ভাই আর কম দিবেন না ভাই, রাইগে গেলেন যেমন রাগলেন তাই গেলেন গা।
না ভাই একদম ভাই, এইসব দামি কেউ দিতে পারবে না, ওপেন ভাই ভিডিওতে চ্যালেঞ্জ, এইসব দামি কেউ এইসব বাইক দিতে পারবে না ভাই। হাউজিং K4, হ্যাঁ এই বাইকটাতে টুকিটাকি কাজ আছে, কাজটা করে নিতে হবে।
হাউজিং K4 ইঞ্জিনের কাজ আছে নাকি?
না ভাই ইঞ্জিনে কোনো কাজ নাই, আউটলুকটা ইঞ্জিন নাম্বার করা ভাই, এটা নাম্বার করা আছে, একদম ওভার প্রাইস, শুধু 35,000, কোনো কথা হবে না ভাই, শুধু 35-এ হাউজিং K4, জি নাম্বার করা আছে, জি নাম্বার করা ভাই, সর্বোচ্চ ভাই, সর্বোচ্চ চেষ্টা করে আপনার, না ভাই এটা সম্ভব না, যান 34 দিছি, 34।
নাম্বার করে না অন টেস্ট। কত? শুধু 35। নাম্বার করা, নাম্বার করা তো ভাই একটু কম দিয়ে দেন, পারবেন দেখেন ভাই। আচ্ছা 2000 টাকা ছাড় দেন, দেন দেন দেন, যাওয়ার দেন ভাই প্লিজ দেন। 34।
হাউজিং K4,
এখানে আছে ইয়ামাহা ফেজার,
ও না সরি হাউজিং কুল, ওটা হাউজিং K4 না কুল, ইয়ামা ফেজার।
ফেজার নাম্বার করা এই ফেজারটা একদম অফার প্রাইসে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে।
এই ফেজারটা তো একদম নতুনের মতো।
আজকের ধামাকা অফার শুধু 80,000 টাকায়, 78, 75 আজকে, 75-এ ভাই, দ্বিতীয় কোনো কথা হবে না ভাই, 75।
80, 78, 75-এ ডিজিটাল প্লেট,
ডিজিটাল প্লেট ভাই, কি বলে রে? এখানে আছে রক্সার, এখানে টিভিএস মেট্রো, রক্সার, সব বাইক আজকে অফারে 40,000 টাকায় রক্সার, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
ডিজিটাল রক্সার 40-এ রক্সার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
35-এ ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 35-এ।
35-এ, 35-এ রক্সার,
এখানে মাইলেজের রাজা টিভিএস মেট্রো শুধু 48-এ,
শুধু 48,000 টাকায় মেট্রো, 45-এ অফার মূল্য মেট্রো,
45-এ নেন ভাই, 45। সকল বাইক অফার আজকে।
digital number, self start,
এখানে digital number, smart কার্ডের রয়্যাল প্লাস শুধু 25,000 টাকায়, 25-এ স্মার্ট কার্ড, আজকে 22-এ ভাই।
অনলি 25। ভাই টাঙ্কিতে একটু সমস্যা, দিচ্ছেন কমায়া ভাই, এই জন্য
ভাই ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের একটি রয়্যাল প্লাস ভাই শুধু 22,000 টাকা। এই বাইকটাতে না হয় 2,000 টাকা নিয়ে কাজ করাইবেন, টুকিটাকি কাজ তো আমরা করাই দিই, তারপরও আপনি 1-2 হাজার টাকার কাজ করাইবেন।
অনলি 22,000-এ। এখানে এটার প্রাইস কেমন ভাই?
এখানে আজকে এটা শুধু 20,000 টাকায়।
অনলি 20।
হ্যাঁ, হিরো হোন্ডার বাইক ভাই, ভাই হিরো হোন্ডার বাইক ভাই, জান 18-তে দিলাম, 18-তে ভাই, নাম্বার করা আছে তো ভাই।
ভাই একটু কমাই দেন ভাই, দেন না একটা মানুষের স্বপ্ন পূরণ করি, দেন না একটু ছাড়, আর একটু ছাড় দিয়ে দেন ভাই, দেন আর 500 টাকা বা 1000 টাকা ছাড় দেন, যান 17-তে।
ভাই সবগুলাই পেপারস আছে এই বাইকটার, জান আজকে 17-তে দিয়ে দিলাম, দ্বিতীয় কথা হবে না, 17-তে।
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের লোকেশন কোথায়?
যাদের লাগবে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিয়ে মসজিদের একটু আগে নিচে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর যারা অনেক থাকার কারণে আসতে পারতেছেন না, কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আমি একটু লোকেশনটা এক নজরে বলে দিই, যাদের চিনতে পারতেছেন না, সরাসরি গুলিস্তান থেকে আসতে যাচ্ছেন, মেঘালয় বাসে উঠবেন, বিআরটিসি বাসে উঠবেন, গুলিস্তান থেকে মাধবদী বাস স্ট্যান্ড নেমে পড়বেন। কুড়িল বিশ্ব থেকে আসলো বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার। চট্টগ্রাম কুমিল্লা থেকে আসলে কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে, এসে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। একটি লিফান বাইকের ক্রয় আপডেট। লিফান বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। এটা হচ্ছে পাবনা ল 11 62 68। এই বাইকটাই তো বড় ভাই, এই বাইকটাই তো যে নাম্বারটা বললাম, এই বাইকটা তো আপনার কাছ থেকে কিনলাম। যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন? বুঝে পাইছেন?
জি।
আমিও ভাইজানের কাছে সম্পূর্ণ পেপারস বুঝে রাখলাম। তো ভাইয়ের জন্য দোয়া রাখবেন, ভাইজান সুস্থ সবলে নিজ গন্তব্যে পৌঁছাতে পারে। আর এই বাইকটি একদম অফার প্রাইসে যাদের লাগবে আসতে পারেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।